বান্ধবীর বিয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। চলুন আজ শেয়ার করব তার অষ্টমঙ্গলায়ের দেখতে যাওয়ার সময়। তো ও অষ্টমঙ্গলায় বাড়ি ফিরেছিল বলে আমরা দুজন ওর সঙ্গে দেখা করতে গেছিলাম এক সপ্তাহের পর। এই দেখা করাটা একটু অন্যরকম, মানে এমনি তো আমরা উইকেন্ডে দেখা করতাম, হয়তো সব উইকেন্ডে না করলেও প্রায় করতাম, কিন্তু এটা একটা আলাদা ফিলিংস।
কি বলে ওই, হ্যাঁ আরে আমি এডিট করতে বসিয়েছি, মানে অনেক ভয়েস ওভার দিতে হচ্ছে তো,
এটা এই করছিস?
ইয়ে কোথায় গেল?
অর্কর সাথে একটু বেরোলাম।
একটু বস না
আর পারছি না, ল্যাজ লাগছে আমার বিশাল।
এই বিয়ে করেছো, এখন অত ল্যাজ লাগলে হবে? ঠিক করে
বেরিয়ে যাবো, এটা আমি ওরকম করি না।
ভালো লাগছে এই ড্রেসটা পরে দেখতে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। সুন্দর লাগছে।
আমি এসেই ছেড়েছে পরে দিয়েছি। এটা বেগুনে কিনেছিলাম, আমি ওখান থেকে নিয়ে
এই দিয়ে তোর গিফট কি পছন্দ হলো সব থেকে বেশি?
ওখানকার কি ওখানকার গিফট আমি
এখানকার ওখানকার সব। এখানে
ঘড়ি ঘড়ি ব্যাগ, আমার যেটাতে নজর তো নাকেরটা মা রেখে দিয়েছে এখন।
পরে দেখেছি।
এখানে আমরা দুজন মিলে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। যদিও আজ সেভাবে অতটা আলাদা লাগেনি, মানে একই রকম টাইপের ড্রেস পরে দেখছিলাম বলে হয়তো এটা একটা কারণ হতে পারে।
এগুলো নিয়েই তো কাকিমার মন। এই অ্যাডেনিয়াম গাছটা রে ইয়ে পড়ে গেছে যে রে, এটা তুলে দেবো সৃজা?
হ্যাঁ গো, ভালো
দাঁড়া ফুলটা একটু ঝরিয়ে দিই,
ছেড়ে দে, গাছটা ভারে পড়ে গেছে, মাটি দিতে হবে।
দাঁড়া এক মিনিট। এই তোদের গাছটা তাও কিন্তু ছোটতে অনেক মোটা হয়েছে।
কিরে পুরো কুড়ি আছে এখন, গাছটা পড়ে গেছে।
একটা কাঠি দিয়ে দিতে হবে।
আসিস না, আসিস না, আসিস
এই এটা কার বাগান গো?
এটা এটা পিসিরু বাগান।
হ্যাঁ, পিসিদের বাগান।
পিসি না।
পিছে ওটা একটা গাড়ি আমার পিছে ওটা গাড়ি আমার একটা গাড়ি তাড়াতাড়ি করে।
আর তোমার বাগান?
ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আজকের জন্য এটুকুই, পরে পরে আসবো আবার অন্য ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে।